shahi tukda নাম শুনলেই মনের ভিতর কেমন একটা ভালো লাগা কাজ করে। অনেকেই ভাবে এই shahi tukda বানানো অনেকটা কঠিন আর ঝামেলার কাজ, কিন্তু না, আমি আজকের একদম খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ বানিয়ে দেখাবো, যেটা দেখে তোমরা বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে এবং খুব সহজেই। আর হ্যাঁ, সামনে কিন্তু ঈদ চলে আসছে, তো eid special ডেজার্ট আইটেম হিসেবে তোমরা এই শাহি টুকরাটা রাখতে পারো। shahi tukda বানানোর জন্য সর্বপ্রথম আমি এখানে পাঁচটি ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি এবং ব্রেডের স্লাইসগুলিকে একসঙ্গে রেখে এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি, ঠিক যেমন একটা ত্রিকোণ আকৃতির মতো হয়ে গেছে। তোমরা চাইলে ছোট ছোট কুচি কুচি করে নিতে পারো বা চৌকো করেও নিতে পারো। তারপর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন অয়েল, আর দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এক চা চামচ পরিমাণে ঘি। তারপর খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ব্রেডের টুকরো দিয়ে খুব ভালোভাবে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, একদম গাঢ় ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন ঠিক এই রকম একটা সুন্দর কালার চলে আসলে এই ব্রেডগুলিকে উঠিয়ে নেব। তো এইভাবে একে একে আমি সমস্ত ব্রেডগুলিকে খুব সুন্দরভাবে একদম গাঢ় ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। ভেজে ভেজে আবার যেন পুড়িয়ে ফেলতে যাবেন না, ঠিক যেমন আমি করেছি তেমনই করবেন। তারপর একটা প্যান নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে ভর্তি করে চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণে পানি। এবং পানিটা ফুটে আসলে হালকা তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটি এলাচ ফাটিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একদম খুবই সামান্য পরিমাণে, যেমন এক চিমটি পরিমাণে ফুড কালার, রেড কালারের ফুড কালারটা আমি ইউজ করেছি। এটা অপশনাল, এটা তোমরা ইউজ করলে করতে পারো, না দিলে না দিতে পারো, অসুবিধা নেই। তবে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। তোমরা চাইলে এর মধ্যে কেশরও অ্যাড করতে পারো। আর হ্যাঁ, চিনির শিরাটা আমি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছিলাম। আর এদিকে দেখো হালকা ঠান্ডা হয়ে গেলে চিনির শিরাটা, তার মধ্যে আমি একে একে ব্রেডের টুকরোগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সবগুলি চিনির শিরার মধ্যে ডুবিয়ে তুলে নিয়েছি। তো সবগুলি চিনির শিরার মধ্যে ডুবিয়ে তুলে নেওয়ার পর চামচে করে একটু একটু করে চিনির শিরা নিয়ে এইভাবে আমি উপরে থেকেও দিয়ে দিচ্ছি। তারপর আমি গ্যাসে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি দু কাপ পরিমাণে ভর্তি করে দুধ। তারপর একটা কাপ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের হাফ চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। তোমরা এখানে গুঁড়ো দুধ ইউজ করতে পারো, সেক্ষেত্রে একটু বেশি নেবে গুঁড়ো দুধটা, প্রায় দু চামচ পরিমাণে। তো কাস্টার্ড পাউডারের মধ্যে আমি হালকা উষ্ণ গরম দুধ দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপর অবশিষ্ট থাকা দুধের মধ্যে আমি এক চা চামচ পরিমাণে হালকা মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়ে দিয়েছি। চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার পর অনবরত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। নাড়াচাড়া করতে করতে এরকম একটা ঠিক ব্যাটার তৈরি হয়ে যাবে।
তারপর এই ব্যাটারটাকে হালকা করে ঠান্ডা করে নিতে হবে।
একটু একটু করে ব্রেডের উপরে সমস্ত কাস্টার্ড পাউডারের যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিতে হবে।
তো একটু একটু করে সবটুকু মিশ্রণ আমি ব্রেডের উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কিছুটা কুচানো বাদাম ইউজ করব, যার কারণে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঠবাদাম আর কয়েকটা কাজু বাদাম। তোমাদের কাছে যদি অন্য কোনো আরও বাদাম থাকে তো সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। তো আমি বাদামটা কুচিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে বাদামগুলিকে বা বাদাম কুচিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর হ্যাঁ, বাদাম কুচি অ্যাড করার পর কিন্তু ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় পর্যন্ত রেখে দিতে হবে, তাহলে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই shahi tukda খাওয়ার সময় দারুণ লাগবে। তো দেখুন shahi tukda একদম রেডি। তোমরাও কিন্তু খুব সহজে এইরকমভাবে আমার মতো করে বাড়িতেই shahi tukda বানিয়ে নিতে পারবে। তো সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদের ডেজার্ট আইটেম হিসাবে এই রেসিপিটা রাখতে পারো, আমি তো রাখছি। রেসিপিটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর হ্যাঁ, শেয়ারটা অতি অবশ্যই করে রাখবে নিজের টাইম লাইনে, না হলে কিন্তু বানানোর সময় খুঁজে পাবেন না।
আর যারা নতুন আমার প্রোফাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।